আবার লিখন, লিখন অসংখ্য মাঠে খেলেছেন এই লিখন। আবার রিফাত রাখতে পারেন লিখন, জার্সি নাম্বার একশো। আবার ওয়ারি ক্লাবের বাদল, বাদল কি করবেন? Shooting master Badal left wing position থেকে রেখেছেন নিয়ন্ত্রণে। বাদল, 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 ও বাবা মাওলানা বৌথুয়া কেউ বিদেশে যাইও না। সাব্বির এবং শান্ত, দলীয় ক্যাপ্টেন আজকে শান্ত। আবার the top, আবার রিফাত রাখতে পারেনি যাত্রায়। মাসুম বিল্লাহ ছিলেন সেখানে। পাঁচ নম্বর জার্সি নিয়ে রাকিব, অনেকেই প্রথমে ফরেন মনে করে এই রাকিবকে, তার ক্যাটাগরিটা ফরেনের মতো, কিন্তু অরিজিনাল দেশি ফরেন। রাখতে পারেনি যাত্রায়। আবার লিখন, লিখন অসংখ্য মাঠে খেলেছেন এই লিখন। আবার রিফাত রাখতে পারেন লিখন, জার্সি নাম্বার একশো। আবার ওয়ারি ক্লাবের বাদল, বাদল কি করবেন? Shooting master Badal left wing position থেকে রেখেছেন নিয়ন্ত্রণে। বাদল, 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 ও বাবা মাওলানা বৌথুয়া কেউ বিদেশে যাইও না। বল গোল হলো না, কিন্তু খেলোয়াড় ঢুকে গেল পোস্টে। এরই নাম খেলা। দেখেন কেবল তো খেলা শুরু মামা, এখনই যদি এরকম হয় এরপরে কি হবে তাহলে বোঝেন। মাসুম বিল্লাহ বল বেজা লিখন, নিরানব্বই নম্বর জার্সি যথারীতি তিহিম, ঢাকা মাঠের এই তারকা খেলোয়াড়। ব্যাকপাস উদ্দেশ্য মাসুম বিল্লাহ, কি করবেন মাসুম বিল্লাহ? রেখেছেন নিয়ন্ত্রণে। আজকে নৌ নাটোরের যে অস্ত্রগুলো একেবারে শান দেওয়া অস্ত্র এগুলো। আজকে দেখেন নাটোরের আজমের কথা বলি যদি, ঢাকা বিকেএসপির ক্যাপ্টেন, এবং যদি বলি রোহিতের কথা, ঢাকা প্রিমিয়ার লিগ খেলে রোহিত, তাহলে বোঝেন কি মাপের খেলোয়াড় নিয়ে আসছে নাটোর।
এই নওগাঁ নাটোর, নওগাঁ নাটোর, ঠিক আছে, আজকে নাটোর।
গোলাম সরোয়ার পাশা এবং নাটোরের যারা ক্রীড়া সংগঠক আছেন আজকে, বিশেষ করে নাটোরের মাঠ স্বাগতিক বলা যায় খেলোয়াড় কল্যাণ সমিতি নাটোরকে, তারপরেও তারা চমৎকার খেলা উপহার দিচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ নওগাঁ। বল পেয়ে যায় মাসুম বিল্লাহ, মাঝ মাঠে প্লে মেকার লিখন, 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 বল পেয়ে যায় তিহিম, তিহিম সহকারী রেফারি সাদ্দামের পতাকা অফসাইডের ফাঁদে পড়ে যায়। যাত্রায় গোলকিপার আরাফাত। আজকে নাটোরের যে গোলকিপার কাশেম, ঢাকা উত্তর বারিধারা ক্লাবে খেলে নিয়মিত। আমাদের সিরাজগঞ্জের এই গাদা চমৎকার খেলেন। বল পেয়ে যায় চার নম্বর জার্সি সাইদ, সাইদ ভুল পাস হয়ে গেল, বল পেয়ে যায় রোহিত তিহিম, বল পেয়ে যায় দশ নম্বর জার্সি সোহাগ, সোহাগ রেখেছে নিয়ন্ত্রণে। শামীম দূরপাল্লার কেক, ওয়াও, বাংলার বাস পাখি গো।
কে রে ওই হলের বালের নাম কি রে? ওই টুপিওয়ালা, টুপিওয়ালা
ইতিমধ্যেই কর্নার,
ওই ফটিক, ফটিক ভাইয়ের পিছনে দেখ,
কর্নার থেকে দেখা যাক কি করতে পারে।
ফটিক ভাইয়ের পিছনে সাথে।
কর্নার পেয়ে যায় ফার্স্ট হাফে শামীমকে দেখতে পাচ্ছি। কর্নার, চমৎকার কর্নার হিট হয়েছিল, ফুল পাস হয়ে গেল আবার সেন্টার মিন্টু খান, মিন্টু খান তিন নম্বর জার্সি, what wow, ডিবক্সের মধ্যে কিছুটা জটলা,
কঠিন অবস্থা কিন্তু। টান টান।
গলা বসে যাবে এখন। এটা তো আপনি কোন
সেই জমিছে খেলা, সেই জমিছে।
ফেসবুকে
হ্যাঁ, ধন্যবাদ মজনু ভাই। আসলে খেলা জমে উঠেছে এই মুহূর্তে কিন্তু বলতে পারি, কারণ প্রত্যেক দল কিন্তু কাউকে ছেড়ে কথা বলছেন না, কারণ তারকা বহুল আজকে যেই ম্যাচতে আমরা দেখতে পাচ্ছি
তুমি ড্রোন মারো, কর্নারে কর্নারে ড্রোন ওই পার থেকে পড়বে।
সেটা কিন্তু শুরু থেকেই যে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে কিন্তু খেলা চলছে। আপনারা জানেন যে
কথা না বললে কি ভাইরাল হবে?
নাটোর আর নওগাঁর মধ্যে যে টুর্নামেন্ট, আবারও কিন্তু আক্রমণে নওগাঁ হতে পারে, কিন্তু না, কি হচ্ছে রে ভাই আসলে। আবারও কিন্তু
ওটা বাইসাইকেল ফ্রি কিক ভাই, ওটা বাইসাইকেল ফ্রি কিক,
বল দেখে নিলেন নাটোর খেলোয়াড় সে লিখন কনের ভাই, সরি, দিয়েছিলেন বাদলের উদ্দেশ্যে, কিন্তু রাখতে পারলেন না।
ফ্রি কিকের নামটা
গড়ে গড়ে বল কিন্তু মাঠের বাহিরে।
ইয়া দেখেছেন? এম এ মতিন আবার ধরা প্যাকেট, এম এ মতিন আবার প্যাকেট। হ্যাঁ আবার ভাইরাল। আপনি কথা বলেন ভাই, আপনি কি কাজ করার সুযোগ পাই না আমি, খারাপ লাগে, আমার পাশের মানুষ। একদিন দেখা হচ্ছে অন্ধকার।
পবিত্র সালাতুল আসরে আজান শেষে ফিরে আসলো। আবার যখন নামাজে বিরতি নামাজ হবে তখন আমরা আবার চলে যাব, বন্ধ রাখবো। রেফারি সোহাগ হোসেনের বাঁশি, ফাউল থেকে ফ্রি কিক, দলীয় ক্যাপ্টেন শান্ত কি করবেন? শান্ত চমৎকার ভাই বেড়েছেন, রাকিব রেখেছেন নিয়ন্ত্রণে, এ যাত্রায় বেড়েছেন উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় চার নম্বর জার্সি সাইদ, তাকে অবৈধভাবে টেকেল করা হয়েছিল সেখানে। অবশেষে ফাউল থেকে ফ্রি কিক নওগাঁর অনুকূলে সোহাগ হোসেন ছুটে এসেছেন রাজশাহী থেকে, পদ্মার পাড় থেকে অভিজ্ঞ রেফারি সোহাগ হোসেন, রেফারি অ্যাসোসিয়েশন রাজশাহীর সদস্য সাইদ। চমৎকারভাবে বাঁকানো কিক ছিল, বল পেয়ে দুই নম্বর জার্সি নাসিম, রাখতে পারেন এ যাত্রায় পাঁচ নম্বর জার্সি বাইজিদ, কি করবেন? রেখেছে নিয়ন্ত্রণে, আক্রমণ প্রত্যয় একেবারে জমিনে পড়ে গেল।
স্টে করতে হবে প্লিজ, রেফারি লসটাকে অনুসরণ করবেন। Referee will take the decision, no argument on the game. রেফারির সিদ্ধান্তকে স্বাগত জানাতে হবে। চমৎকার বাড়িয়েছেন বাঁকানো বল, রেফারি সাদ্দামের পতাকা বলতেছে আব্বাজান আপনি বাদ ফজরের আগে ঢুকে পড়েছেন। অফসাইডের ফ্ল্যাগ। যাত্রা আবারও বাদল, বাদল শুটিং মাস্টার বাদল কি করবেন? ও বাদলকে অবশ্য সাহারা মরুভূমিতে ফেলে দেওয়া হয়েছিল। কিছুটা গড়াগড়ি বাদলের, অত্যন্ত ডেঞ্জারম্যান কিন্তু এই বাদল। মাঝবাড়িতে যখন সেমিফাইনাল খেলছিল এই বাদল, এই তো কত কয়েক সপ্তাহ আগের ঘটনা, খেলা চালাচ্ছিলেন ব্যাডের বাড়ির সাথে, খেলা ছিল ছোট চাপড়া, এগেনস্টে ছিল চারটা পাঁচটা ফরেনার। ম্যাচ শুরুর প্রথম মিনিটেই গোল করে বাদল। নাটোরের নলডাঙ্গার এই খেলোয়াড় বাদল, ঢাকা ওয়ারি ক্লাবের নিয়মিত খেলোয়াড়। ফ্রি কিক কটে মারলো বা করছে মাল্লু মাল্লু টিকা মাল্লু, একেবারে লক্ষ্যভ্রষ্ট কিক হয়ে গেল। বল বসেছেন আরাফাত, গোলকিপার ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁর। আবার ভুল পাস হয়ে গেল তিহিম, তিহিম থেকে বল বাজে লিখন, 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 একশো নাম্বার, সেঞ্চুরি নাম্বার লিখনের। উত্তরবঙ্গের বিভিন্ন মাঠে চমৎকার খেলে থাকে লিখন, চমৎকার ভাবে ক্রস মাইনাস, মাথা নষ্ট মামা, একেবারে ক্রসবারে লেগে গেল বলটি, ব্যাড লাক। বল বসিয়েছেন এ যাত্রায় গোলকিক, কি করবেন? শূন্য ভাসালেন, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় গেছে নিয়ন্ত্রণে, রাখতে পারি থ্রোইন। যথারীতি নাটোর খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলেই দলীয় ক্যাপ্টেন বাদল লেগেছে নিজের কবজায়। আবার সে তিহিম নাইনটি নাইন নাম্বার জার্সি নিয়ে ভুল পাস হয়ে গেল বিশ পাস থেকে, বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড় রিফ্লেক্টেড, বল পেয়ে যায় আবারও ব্যাক পাস থেকে আজম, আজম থেকে ছয় নম্বর জার্সি যত শান্ত, ভুল পাস হয়ে গেল শামীম, শামীম ক্লিয়ার করলেন মিন্টু খান। পাঁচ নম্বর জার্সি যত বাইজিদ, বল দখলের লড়াই, এ যাত্রা অবস্থায় বল পেয়ে যায় রিফাত, ঢাকা আমাদের বগুড়া সন্তার ফুটবল একাডেমির নিয়মিত খেলোয়াড়। বল পেয়ে যায় যাত্রায় মাসুম বিল্লাহ, মাঝ মাঠের অত্যন্ত প্লে মেকার বলা হয় মাসুম বিল্লাহকে। বল পেয়ে যায় লিখন, জাহিদুল ইসলাম লিখন, কি করবেন লিখন, লিখন থেকে বাদল, দুইটা অস্ত্র একেবারে রেখেছেন নাটোর। আবারও লিখন, বাদল, বাদল,
অস্ত্র কথা ব্যবহার করেন না।
হ্যাঁ,
চমৎকার উইং পজিশনের যে খেলোয়াড়গুলো,
মেশিন বলেন ওই জায়গায়
বিশেষ করে আজকে
মিসাইল, হ্যাঁ
না, মিশাল না, মেশিন, মেশিন, মিশাইল বললে শেষ।
দুইটা দলের যে উইং পজিশনের খেলোয়াড়গুলি, তা চিন্তাও করতে পারবেন না। কিন্তু ব্যাড লাক, তারা কিন্তু আজকে ইতিমধ্যে বাদলের একটা কিক যখন ক্রসবারে লেগে গেল তখন কিন্তু কিছুটা হতাশার সাগরে ডুবে যায় আজকে স্বাগতিক নাটোরের দর্শক শ্রোতা। পক্ষান্তরে নাটোরের নওগাঁর ভাই ভাই ফুটবল একাডেমি একঝাঁক উদীয়মান তরুণ খেলোয়াড় নিয়ে আসছে যারা। ফাউল থেকে ফ্রি কিক, মাসুম বিল্লাহ চমৎকার ভাই বাড়িয়েছে, আক্রমণ রচনা করবার প্রত্যয়। এ যাত্রায় বল বাজার লিখন রেখেছে নিয়ন্ত্রণে, লিখন কড়া মার্কিং এ রেখেছে, ব্যাকপাস, বল বাজে বাদল, বাদল শুটিং মাস্টার বাদল কি করবেন, এখনো রেখেছে নিজের নিয়ন্ত্রণে বাদল, বাদল এখনো নাছর বান্ধে বাদল, যার স্কিল রয়েছে অনেকটা বাদলের। আবার তেহিম ভুল পাস থেকে বল পেয়ে যায় প্রতিপক্ষের খেলোয়াড়, আবার শান্ত মাঝমাঠে প্লে মেকার, বল পেয়ে যায় রিফাত, দেখে নিচ্ছেন কাকে দেবেন। আবার রাইট উইং পজিশন থেকে শামীম, শামীম থেকে বল পেয়ে যায় যাতে প্রতিপক্ষের খেলোয়াড় সোহাগ, সোহাগ কড়া মার্কিং এ রেখেছে মশিউর রহমান শাহিনের পতাকা। প্রচুর সংখ্যক দর্শকের সমাগম।
বর্মন, তাহলে একটু বিদেশি বিদেশি লাগে।
আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
সেভেন্টিন ন্যাশনাল এটা ভাই, নিরানব্বই, নিরানব্বই
চার, হ্যাঁ ন্যাশনাল নাইনটিন, ওইটা ওইটা হ্যাঁ ইয়ে থেকে আসলো না, জাপান থেকে আসলো।
বাংলাদেশ জাতীয় দল।
তিহিম আন্ডার নাইনটিন ন্যাশনালের খেলোয়াড় তিহিম চমৎকার খেলে থাকেন আজকে।
ছবি ছবি ছবি
গোলাম সরোয়ার পাশার যে অস্ত্র, সব প্রিমিয়ার লিগ ন্যাশনালের খেলোয়াড় নিয়ে সংমিশ্রণে একটি চমৎকার একটি কম্বাইন্ড, বিশেষ করে বলায় অপেক্ষা রাখেন আজকে দুইটা দল শ্রেষ্ঠত্ব লড়ে মাঠে নামছে। আনপ্রেডিক্টেবল নওগাঁ, পাকা বাদল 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 কি করবেন নওগাঁ নাটোরের যুবরাজ বাদল, শুটিং মাস্টার বাদল, অবশ্য তাকে ফেলে দেওয়া হয়েছিল।
পিছনে পিছনে,
রেফারির সিদ্ধান্তকে স্বাগত জানাবেন, শান্ত থাকবেন, শান্ত নাম শান্ত থাকতে হবে। দীর্ঘদিন হলে ফুটবল খেলছেন শান্ত নওগাঁর এই যুবরাজ।
আরে উপরে উঠছে, নিচে না
রেফারির সিদ্ধান্তকে মানতে হবে প্লিজ। আমরা
ফ্রি কিক ধরো, ছবি পরে
অভিজ্ঞ রেফারি সোহাগ, যিনি রাজশাহী রেফারি অ্যাসোসিয়েশন রাজশাহী থেকে আসছেন, চমৎকার
ফ্রি কিক লওয়া যাবে, যাও ধরো, আর পিছনে ধরো, বাদলের পিছনে ধরো,
ভাবে খেলাটি পরিচালনা করছেন। একাধিক খেলোয়াড় মানব প্রাচীর।
পিছনে যাও।
এই ফ্রি কিকগুলি কিন্তু ডেঞ্জার হয়ে থাকে। গতকাল বাসিলার মাঠে কিন্তু এরকম একটি ফ্রি কিক থেকে বাদল গোল করে, বাদল What a kick! এরই নাম বাদল। দেখেন এই বাদলের কিকগুলো দেখেন, একেবারে দশ গ্রাম কম ছিল মামা, মাত্র দশ গ্রাম। একেবারে গোলকিপার যদি পুশ না করত আজকে একটা বাংলার অঘটন ঘটে যেত। গতকাল বাসিলার মাঠে যারা খেলা দেখেছিলেন, এই বাদল কিন্তু এই জায়গা থেকে গোল করেছিল। আজকে যদি আরাফাত না হতো আকাম এটা হয়ে যেত।
নামাইলো নামাইলো।
ফার্স্ট হাফের খেলা চলমান, এখন পর্যন্ত খেলার ফলাফল শূন্য শূন্য রয়ে গেছে। ফ্রিকিক নওগাঁর অনুকূলে, চমৎকার ভাই বাড়িয়েছেন উদ্দেশ্য সাধিত খেলোয়াড়, কি করবেন, রাখতে পারে যাত্রায়। প্রথমার্ধের খেলা চলমান, প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আমাদের এই মাঠে উপস্থিত খেলা দেখার জন্য, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটারদের যাদের বদৌলতে দেশ এবং দেশের বাইরে অনেকগুলি মানুষ খেলা দেখছেন একসাথে। রেখেছে নিয়ন্ত্রণে মাসুম বিল্লাহ, বালবাজার রিফাত, রিফাত বাড়িতে সোহাগ, সোহাগ ঢোকা বিপদ সীমানায় সোহাগ, সোহাগ রেখেছে নিয়ন্ত্রণে, উইং পাশে গেল সোহাগ, বল বাড়িয়েছেন এ যাত্রায় নয় নম্বর জার্সির ক্রস মাইনাস মিন্টু খান ক্লিয়ার করলেন, জার্সি নাম্বার পাঁচ, পাঁচ, ও মেরেছিল খাস, জার্সি নাম্বার পাঁচ, জার্সি নাম্বার পাঁচ বাইজিদ। দেখেন একদিকে অভিজ্ঞতা সম্পন্ন খেলোয়াড়, অপরদিকে তারুণ্যের যে সংমিশ্রণ, what a combination. চমৎকার একটি খেলা, টোটাল ফুটবল যাকে বলে। চমৎকারভাবে কিন্তু গ্রিপে নিলেন গোলকিপার কাশেম, বাংলার বাস পাখি কাশেম রেখেছেন নিয়ন্ত্রণে, রাখতে পারেনি। Throw-in Rakib Tehim, under nineteen under seventeen ন্যাশনালের খেলোয়াড় তেহিম রাখতে পারেনি যাত্রায়। আবার শামীম, শামীম অত্যন্ত শুটিং মাস্টার শামীম, তাকে প্রতিহত হয়েছে তাতে শান্ত, শান্ত জার্সি নাম্বার পঞ্চান্ন
দেখি পঞ্চান্ন লিখছি তো না,
রেখেছে নিয়ন্ত্রণে, গোলকিপার আক্রমণ,
মাহফুজ, মাহফুজ পঞ্চান্ন, দেখি পঞ্চান্ন লিখে দিই মাহফুজ।
ড্রোন দিয়ে খেলা আজকে দেখাচ্ছে আপনাদের, যাতে সরাসরি লাইভ টেলিকাস্টের মতো। লেখন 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 লেখন, অত্যন্ত ডেঞ্জার ম্যান দুইটা আজকে। লেখন একদিকে বাদল, আজকে প্রথম থেকেই কিন্তু লিখনকে বেস্ট স্কোয়াডে রাখা হয়েছে। অবশ্য গত ম্যাচে লিখনকে পরে নামানো হয়েছিল, কিন্তু আজকে ভুল করেনি টিম ম্যানেজমেন্ট। আজকে অত্যন্ত ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আজকের ম্যাচটা। আজকে অবশ্যই এখান থেকে বেরিয়ে আসতে হলে তাদের কঠিন একটি সমীকরণের মধ্য দিয়ে যেতে হবে। আক্রমণ, রেফারি সোহাগ অবৈধভাবে টেকেল হয়েছিল। প্লিজ খেলোয়াড়দের শান্ত থাকতে হবে। রেফারির বিচারক তো আছেন, আপনারা যদি বিচারক হন তাহলে খেলা চালানো যাবে না। টেকেল থাকবে, ছোট একটা টেকেল থাকবে, কিন্তু রেফারি আমরা খেলোয়াড় সুলভ আচরণ করব। ফাউল থেকে ফ্রি কিক শামীম।
ওই নাপি নামাই লাও, দরকার নেই, নামায় থো।
শান্তকে দেখতে পাচ্ছি ক্যাপ্টেন, দলীয় ক্যাপ্টেন শান্ত। নওগাঁর যুবরাজ বল বসিয়েছেন কিছুটা দূরপাল্লা থেকে ফ্রি কিক নওগাঁর অনুকূলেই। নওগাঁ হেড করেছিল যাত্রা সোহাগ, বল পেয়েছে শামীম, ক্রস মাইনাস হতে পারে শামীম, চমৎকার মাইনাস কর্নার। ফুটবলের ভাষায়।
কর্নার মারো, কর্নার মারো, কর্নার দিয়ে দাও,
আচ্ছা, দর্শকের কি মন খারাপ নাকি? দর্শকের কোনো আওয়াজ নেই?
এই পার, এই পার।
আপনাদের জন্য যদি আওয়াজ দিতে শক্তি লাগে, সামনে ম্যাচ থেকে খিচুড়ি করবেন রিপন ভাই, প্রত্যেক দর্শককে হাফ প্লেট করে খিচুড়ি খাওয়াবেন, তাও দর্শকটা একটু চিৎকার দিক। গত ম্যাচে যখন সিরাজগঞ্জে খেলা চালাচ্ছিলাম গতকাল, রংপুর দিল গোল সেই ভেড়া মারা কুষ্টিয়াকে একটা, ম্যাচ শুরু ছয় মিনিটে, কিন্তু বিরতির পর এমন হলো দর্শকের আওয়াজে এক মিনিট আগে গোল পরিশোধ হয়ে গেল। চমৎকার হেঁটেছিল যাত্রায়, শান্ত শান্ত রেখেছে নিয়ন্ত্রণে, ক্রস মাইনাস, কুব্বা শামসু সখী গো ও আমার মন ভালা না, কেবল ঘুম ভাঙছে চেতন হসে মামা বেড়েছেন যাত্রায়। দেখেন আওয়াজের আওয়াজের চোটে খেলার দৃশ্যপট পাল্টে যাবে। কাল কিস্তি হসেতে কি হসে মামা, আজ খেলা দেখেন কিস্তি দিয়ে যাচ্ছে বলেলেন। হ্যাঁ, চমৎকারভাবে ব্যাক পাস ব্যাক হিল করেছিল, বল পেয়েছে সাত নম্বর জার্সি দলের পক্ষে শাফি, চমৎকার খেলেছিল শাফি। লিখন, জাহিদুল ইসলাম লিখন বাড়িয়েছেন, বল পেয়েছে সাইদ, হেড করে ক্লিয়ার করলেন, উদ্দেশ্য ছিল বাইজিদ, পাঁচ নম্বর জার্সি নিয়ে রাইট ব্যাক পজিশনের খেলোয়াড়, রাখতে পারেনি। কোন সেই ভাগ্যবান আজকে ম্যান অব the match নির্বাচিত হবে?
এদিক থেকে রিপন না
আমাদের হায়দার রশিদ রিপন ভাইয়ের পক্ষ থেকে ম্যান অব the ম্যাচের পুরস্কার, সাথে সাথে স্পন্সর ইভানা গ্লোবাল বিজনেসকে ধন্যবাদ জানাবো, হ্যাঁ যারা প্রথম থেকেই স্পন্সর করে আসছেন। আজকে কলমের ঐতিহ্য সেই কাঁসার প্লেট, যেটা অত্যন্ত রিয়ার। বলতে না বলতে নয় নম্বর জার্সি এ যাত্রায় অনেক অনেক ফাউল থেকে ফ্রি কিক, হলুদ কার্ড, দুইজনকে হলুদ কার্ড, বাটাম ফাটা। ক্যাসাল করবো, ক্যাসালেরও সাইজ আছে। হলুদ কার্ড, এরপরে আছে লাল কার্ড, তারপর আছে শাল কার্ড,
তারপরে নাই বা গেলাম, কোন
তারপরে বাড়ির যাওয়া। ক্লোজ রেঞ্জ থেকে ফ্রি কিক আমাদের নওগাঁর অনুকূলেই। প্রথম অর্ধের খেলা চলমান, এখন পর্যন্ত দেখেন গোল হলো না। দর্শক তো অধীর আগ্রহে অপেক্ষা করছে। শান্ত ফ্রি কিক থেকে দেখা যাক স্কোর করতে পারে কে না। শান্ত শান্ত আউ
কি দরকার ছিল, বলটা এমনি চলে যায়।
কর্নার হয়ে গেল। মুরব্বী এক মুরব্বী করছে মিসে মাথা মারলু কে, মাথা মারে তো বেড়ে গেল। হেড করার পরে স্লিপিং হেড ছিল, কিন্তু টাচ লাইনের পার হয়ে গেল বলটা। Corner and this occasion corner most important sequence corner. Corner থেকে কিন্তু ফিফটি ফিফটি চান্স থেকে যায়। কর্নার রেখেছে নিয়ন্ত্রণে, হেজাত্রায় ক্লিয়ার করলেন, কাউন্টার আক্রমণ, বুলপাস থেকে বল বাজে বাইজিদ, বাইজিদ কি করবেন, রাখতে পারেন এ যাত্রায়। আবারও রিফাত, রিফাত ফাউল থেকে ফ্রি কিক। আমাদের খেলোয়াড় সুলভ আচরণ করতে হবে, শিষ্টাচার বহির্ভূত আচরণ করা যাবে না। ইন্টারন্যাশনাল খেলাগুলো দেখবেন আপনারা, যখন মেসি ক্রিস্টিয়ানো রোনালদোকে ফাউল করা হয় তারা কিন্তু হাসে। আর বাংলাদেশ, আর পানি পানি দেন, পানি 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 পানির ব্যবস্থাটা করেন। ডাক্তার ডাক্তার আছে।
এ নাফি, এইগুলা ফিকি করে নিবা, কাছে তুলে ফিকি খুলে নিয়ে নিবা।
সম্ভবত খানিকটা আঘাত পেয়েছে রিফাত। সান্তাহার ফুটবল একাডেমিতে নিয়মিত খেলে রিফাত।
সব রোগের মহা ওষুধ পানি, এটা সবাই আমরা জানি, কিন্তু সমস্যা হচ্ছে পৌষ মাসের ডুব দেওয়ারই সমস্যা।
কি ঢুকিছে?
খোকন ভাই কয়দিনে ডুব দেননি কন তো? যাই হোক, সুস্থ হয়ে গেল। বাড়িয়েছেন ভাই ভাই এন্টারপ্রাইজ, চমৎকার মাইনাস, ওয়াও, একেবারে ক্রসবারের উপর দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। এ যাত্রায় গোল গোলকিক নাটোরের কলে বল বসিয়েছেন কাশেম, আবার চাপ শূন্যে ভাসালেন, নিয়ন্ত্রণ রাখতে পারেনি। ট্রেন
ও ভাই ভাই ফুটবল একাডেমি, ওকে। হ্যাঁ
চমৎকার ভাই বেড়েছেন ভাই ভাই ফুটবল একাডেমি, পক্ষান্তরে নাটোর খেলোয়াড় কল্যাণ সমিতি নাটোর।
অ্যাঙ্কার
চার নম্বর জার্সি যথারীতি সাইদ, লেফট ব্যাক পজিশন থেকে চমৎকার খেলে থাকে সাইদ, চমৎকার ভাবে ছিল, ডেঞ্জার জোনে রেখেছে নিয়ন্ত্রণে। আবারও সেই তিহিম, তিহিম আন্ডার সেভেন্টিন ন্যাশনালের খেলোয়াড়, আজকে ঢাকার মাঠে অনেকগুলি তারকা খেলোয়াড়। অসাধারণ একটি ফুটবল, ক্রস মাইনাস, ওয়াও, কে রে বা, এটাতে কিছু নওগাঁর সাপোর্টার বেশি নাকি? আসলে উভয় দলের সাপোর্টার আওয়াজ দিতে হবে, নাটোরের সাপোর্টার থাকলে আওয়াজ দেবেন, দেখবেন খেলা ঘুরে যাবে। এই নাটোরের দর্শক কি আছে? ওরে বাবা, গোটালি না নাটোর রে। তাহলে নওগাঁ কোথায়? নওগাঁর দর্শক কি আছে? আ কে রে, এরা বুদ্ধি করে করছে দুটেতেই কমো, যা হয় হবি। যাক, তাও ভালো, এটা হচ্ছে ফুটবলের সৌন্দর্য। আমরা দুই দলকেই ভালোবাসবো, যে দল ভালো খেলবে তারা জিতবে।
সাদ্দাম
আবার শিয়াল পণ্ডিতের লাগান কিছু দর্শক আছে, যারা জিতবি তাই হানি, মানে লসের ডাউই নাই।
ইন্ট্রোডিউস পরিচয়টা করে দেয়।
ম্যান অব the ম্যাচের পুরস্কার আমাদের হায়দার রশিদ রিপন ভাই দেবেন, সাধারণ সম্পাদক কলম ইউনিয়ন বিএনপি।
ওইটা কে?
এবং আজকে আমাদের ইব্রাহিম খলিল ফটিক ভাই আসছেন, সাবেক চেয়ারম্যান কলম ইউনিয়ন পরিষদের, আমাদের শহীদ জিয়া পরিবারের আস্থাভাজন ব্যক্তিত্ব যিনি। এবং সম্ভবত রিফাত আঘাত পেয়েছে, এটি খেলোয়াড়ের পরিবর্তন।
এই ওটা একটু লেখা সাদ্দাম একটু বলে দে তো সাদ্দাম।
উনিশ নম্বর জার্সি দীপু, খেলার ফলাফল কিন্তু এখন পর্যন্ত যা ছিল তাই, ভাই ভাই ফুটবল একাডেমি শূন্য, নাটোর শূন্য। এই যে উনিশ নাম্বার জার্সি নামলো, এর নাম হচ্ছে দীপু, দেখতে অনেকটা হামজার মতো। যে হামজা অনেক কিছু চড়াই উতরাই পেরিয়ে বাংলাদেশে খেলার সুযোগ পেয়েছে। হামজা চমৎকারভাবে এবারেছেন খেলা। কাসেম চমৎকারভাবে বেড়েছেন। রাকিব চমৎকার খেলতে পারেন যাতে রাকিব প্রত্যেকটা উত্তরবঙ্গের বিভিন্ন মাঠে কাসিম অ্যাডভান্টেজ যদি না আসতো এতক্ষণে দুর্ঘটনা হতো মামা। মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাহ কি করবেন, রাখতে পারে যাত্রায়। মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাহ থেকে বল পেয়েছে শান্ত, শান্ত থেকে সাইদ, ঠিক আছে নিয়ন্ত্রণে মাসুম বিল্লাহ বাড়িয়েছেন আট নম্বর জার্সি আজম, আজম, আজম ঢাকা বিকেএসপির ক্যাপ্টেন আজম কি করবেন?
সুজন, ওই টোকেনটা ইয়েটা তুলে নেওয়া লাগবে, ওটা কিভাবে তুলবে একটু দেখাতো। আইডি ফিজ
আজম অত স্কিল রয়েছে, যত করবা চালাকি মূল্যে বুঝবা জ্বালা কি।
না রে ভাই, মাঝে মাঝে কাগজপত্র
অবশেষে ফাউল থেকে ফ্রি কিক।
হ্যাঁ কষ্ট করা লাগে একটু। আচ্ছা
নাটোরের কাঁচা গোল্লা বলে বাদলকে, নলডাঙ্গার এই খেলোয়াড়। ক্লোজ রেঞ্জে আবারও দেখেন ম্যাজিক্যাল সেই ফ্রি কিক। এই বাদল যখন ফ্রি কিক করে অত্যন্ত ভয়ে থাকে প্রতিপক্ষরা। Free kick, wow, powerful kick ছিল শুটিং মাস্টারে বাদল। খেলা যখন শূন্য শূন্য সমতা, ধারাভাষ্যে আমন্ত্রণ জানাবো মনিরুল ইসলাম খোকনকে।
ধন্যবাদ শ্রাবণ আহমেদ মজনু ভাই। শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যে হাই ভোল্টেজ ম্যাচটি আমরা দেখতে পাচ্ছি সেটি কিন্তু কেউ কাউকে ছেড়ে কথা বলছে না এই মুহূর্তে। ধন্যবাদ জানাতে চাই আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন Mohammad Abdul Wares, sub sub inspector Bangladesh police. অভিনন্দন জানাতে চাই কমিটির পক্ষ থেকে এবং শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে যারা আয়োজন করেছে সেই আয়োজক মণ্ডলের পক্ষ থেকে। আবারও আক্রমণে কিন্তু সেই লিখন, যে কোনো দলের জন্য কিন্তু একটি ভয়ের নাম এই বাদল আর লিখন। কিন্তু কি হয়েছে আসলে? অফসাইডের নির্দেশ। খেলা কিন্তু এখনো শূন্য শূন্য অবস্থান করছে উভয় দলই। বেশ তারকা বহুল কিন্তু আজকের এই নাটোরের কল্যাণ সমিতির খেলোয়াড় এবং পক্ষান্তরে কিন্তু ভাই ভাই ফুটবল একাডেমি নওগাঁও তরুণদের নিয়ে সাজিয়েছে এমন একটি দল, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। কলমের মাঠে কিন্তু এই মুহূর্তে কানায় কানায় পরিপূর্ণ দর্শক আমরা দেখতে পাচ্ছি। মিন্টু, আবারও শান্ত, শান্ত থেকে রাকিব, একমাত্র বাংলাদেশি ফরেনার যাকে আমরা বলছি, হেয়ার স্টাইল সত্যি অসাধারণ। আবারও কিন্তু আক্রমণে বাইজিদ, বাইজিদ থেকে ডান পদ্ধতি আক্রমণের চেষ্টা ভাইবা ফুটবল একা হ্যালো
বলতে থাকেন না,
বাইজিদ, আবারও বাইজিদ দিয়েছিলেন সতীর্থ খেলোয়াড়, কিন্তু অবৈধভাবে ধাক্কা দেওয়ার কারণে কিন্তু ফাউলের নির্দেশ হচ্ছে না তো। ও সেটা তো তারের ডালিও নাকি
লেন লেন স্যার ডালেন,
ফ্রিকিক হয়ে গেল, দিয়েছিলেন জিতেদের খেলোয়াড়, কিন্তু আবারও কিন্তু আক্রমণে সেই নাটোর খেলোয়াড়, দূরপাল্লার কি শট হয়েছিল, কিন্তু গোলরক্ষক ক্ষিপ্ততার সহিত বলটি গ্লাভস বন্দি করলেন সেই আরাফাত। আবারও সেই উনিশ নম্বর দীপু দিয়েছিলেন মাঝমাঠের একটি তরুণ উদীয়মান খেলোয়াড় শাফিকে, শাফি থেকে ক্যাপ্টেন শান্ত, শান্ত নিজেদের খেলোয়াড়ের অবস্থান দেখে নিলেন, চমৎকারভাবে নিজেদেরকে সানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছেন। আবারও কিন্তু সেই শাফি রাখতে পারলেন না মিন্টু। আসলে ফুটবল যে তারুণ্যের একটি অহংকার সেটি কিন্তু আমরা বলতে পারি, আবার ফুটবল যে কৌশলের নাম সেটি কিন্তু আমরা বলতে পারি। আবারও ডান প্রান্ত থেকে প্রান্ত বদল করে বাম প্রান্তে সেই ঝাঁকড়া চুলের বাবরি দৌড়ানো সেই খেলোয়াড় চার নম্বর ভাই দিয়েছিলেন, কিন্তু উদ্দেশ্যহীন শট, খুবই দুর্বল একটি শট আমরা দেখতে পেলাম। রাকিব, সেই যখন বলছিলাম তখন কিন্তু মধ্যবিরতির বাঁশি অলরেডি বেজে গেছে, কেউ মাঠে।
কেউ মাঠে নামবে না, কেউ মাঠে নামবে না।